Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে দিনটা হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সকালবেলাটা খুব সুন্দর লাগছে। কালকে রাতে বৃষ্টি হয়েছে যেহেতু, আমাদের এদিকে ঝড় বৃষ্টি সবই হয়েছে। কাদের কোথায় ঝড় বৃষ্টি হয়েছে একটু জানিও। আর ক্ষতি বেশি তেমন একটা হয়নি, কারণ খুব একটা ঝড় হয়নি। তো আজ হচ্ছে শুক্রবার, তো এখন বাজে হচ্ছে 7:30 ঘড়িতে, আর আমি চলে এসেছি রান্নাঘরে চা করতে। তোমাদের দাদাভাইকে দিলাম দুধ গরম করে, আর আমি বসিয়েছি চা, কারণ ও চা খেতে চায় না তো। আর করলাম হচ্ছে ছোলাটা একটু তেলে নেড়ে দিলাম, একটু পরে তোমাদের দাদাভাইকে সেটা দিয়ে মুড়ি দেবো। ব্যাস, আজকের ব্রেকফাস্টে আজকে মুড়িই থাকবে, আর কিচ্ছু করবো না। কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে, উঠোনটা ঝাড় দিতে বাকি আছে, আর স্নান করবো। মাহি এখনও ওঠেনি, ও ঘুমোচ্ছে। তো ভাবলাম এই ফাঁকে চাটা করে খেয়ে নিই, তাই আর কি চা বসিয়েছি। চলো গরম গরম চা খাই আগে। তো দেখো, অনেকটা সময় পরে তোমাদের সামনে এলাম। দুপুরবেলায় রান্না বান্না বলো, কী কী মেনু হয়েছিল কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম বলতে পারো। তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলায় যা টুকটাক কাজগুলো থাকে আর কি সেগুলোই তো সারলাম। আর গম হয়েছে আমাদের মাঠে, তো সেটা আর কি রোদে দেওয়া ছিল, তোমাদের দাদাভাই আর আমি মিলে তুললাম। আর মাহি গেছে এখন ওই বাড়ি একটু, মাহি আর মাম্মাম গেল ও বাড়ি। মা এসেছিলো তো মায়ের সাথে গেছে, আমি একটু পরে গিয়ে ওকে আবার নিয়ে আসবো। এখন আমার কাজগুলো আমি সেরে রাখি, তাই না, ও যেহেতু নেই। তো বিকেলের কাজ তো এই তো জামা কাপড় গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, এসবই কাজ। আর বাড়ি আসছে হচ্ছে আমার শাশুড়ি মা বাড়ি আসছেন, যেহেতু আমাদের গ্রামে কাল থেকে একটা অনুষ্ঠান শুরু হয়ে গেছে, শিব পুজোর অনুষ্ঠান হয়, তো নানান নিয়ম আছে, তার জন্য আর কি আমার শাশুড়িমা বাড়ি চলে আসছে। এই ঢুকবে ঢুকবে হয়ে গেল। তো আমি এখন চটপট করে কাজগুলো সেরে নিই, আবার মাহিকে তো আনতেও যেতে হবে ও বাড়িতে একটু পরে। তো চলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে একটা নতুন দিন শুরু হলো, সবার যেন খুব ভালো কাটে দিনটা। আজ হচ্ছে শনিবার। তো দেখো আমি এখন স্নান করে চলে এসেছি। এখন সকালও বলা যাবে না খুব একটা, কারণ ঘড়িতে 10টা ছুঁই ছুঁই। তো চাটা খাওয়া সকালে হয়ে গেছে, ব্রেকফাস্টে দেখি কি করা যায়। একটু ওই বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বড়া মতো ভাজবো মুড়ি খাওয়ার জন্য। তোমাদের দাদাভাই তো হেঁটে অনেকক্ষণ আগে চলে এসছে। আর এখন দুধ আসবে, দুধটা গরম করবো, মাহিকে খাওয়াবো। তো এই হচ্ছে কাজ। তো চলো কাজগুলো এখন টুকটাক করে সারি। দেখো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। এটা হচ্ছে শাক ভাজা, কলমি শাক ভাজা। তো এই শাকটা ভাজলেই হয়ে যাবে আমার রান্না। তো চলো একবার দেখিয়ে দিই যে কী রান্না হয়েছে। তো এখানে তো দুধ গরম আছে মাহির, আর এখানে হচ্ছে ভাত, এটা হচ্ছে পেঁপে আলুর তরকারি। যেহেতু তোমাদের দাদাভাইয়ের সুগার আছে, তো আলুটা অ্যাভয়েড করেই আমাকে করতে হয়, তো তবুও একটা দুটো দিই। আর এটা হচ্ছে যে সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে একটা তরকারি। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো এখানে শাকটা ভাজা হলে আমার রান্না হয়ে যাবে। তারপরে কড়াইটা ধুয়ে তখন মাহিকে ঘুম থেকে তোলাবো, ওকে স্নান করাবো। আজ তো আবার অ্যাবাকাসে ক্লাস আছে বিকেলবেলায়, তো চলো। তো এখন দেখো রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে দুপুরবেলা, ঘড়িতে প্রায় কটা বাজছে, 3:58, 4টে বাজে। আজকে একটু লেটই হয়ে গেল যেতে, রেডি হতে। মাহিকে দুধ খাওয়ালাম, ও ছিল না, ওকে রেডি করলাম। ওই যে ওকে এই ড্রেসটা স্কুল থেকে দিয়েছে, ওদের ইউনিফর্ম আর কি। তো আর নিচে যা খুশি তুমি পরতে পারো। তো আর আমি আজকে যে শাড়ি পরলাম, অনেকদিন পরে শাড়ি পরে যাচ্ছি। তো চলো দেখি কতক্ষণ আবার টোটোর জন্য আবার দাঁড়াতে হবে, আজকে অনেকটাই লেট হয়ে গেল। চলো। আর বাইরে যা রোদের তাপ, ভীষণ তাপ। দেখো আমরা এখন বাইরে বসে আছি, গরম পড়াতে আমাদের মামের শুরু হয়ে গেছে এই যে বাইরে ঘোরাঘুরি। তো আজকে পার্লারটা খুলেছিলাম, তো তার জন্য আর কি পার্লারের সামনে এই যে বসে আছি, এই যে মাহি খেলা করছে আর আমি বসে আছি, হাওয়া খাচ্ছি। হাওয়া নেই যদিও বাইরে, তবুও বাইরে মানে একটা ন্যাচারাল ওয়েদার, তো কোনো কথাই হবে না। তো ঘরে কতক্ষণ থাকবো বলো? তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 9টা, তোমাদের দাদাভাই এখনও আসেনি, আর কারোরই খাওয়ার টাইম হয়নি। ওকে তো খাওয়াই 9:30 9:45টার দিকে। তো তাই ভাবলাম একটু বসি। আর অ্যাবাকাস থেকে এলাম হচ্ছে 7টা বাজে। তারপর ও বাড়িতে নেমে ওকে নিয়ে তারপরে এসছি। তো জানি না ভিডিওটা কন্টিনিউ করা হবে নাকি, তো এখানেই বলে দিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদিও ভিডিওটা কন্টিনিউ করা হয় তাতে ক্ষতি কী, তাই না?